আত্রাই নদী, পত্নীতলা থানার উপরে একটা ব্রিজ। ওই যে দেখতে পাচ্ছেন পত্নীতলা থানা। পত্নীতলার এই মাঠটায় প্রায় সময় অনেক ভালো ফুটবল খেলার আয়োজন করা হয়। পূর্বে যখন এখানে কর্মস্থল ছিলাম, এই জায়গাটায় প্রায় এসে খেলা দেখতাম। এখনও জমজমাট খেলা হচ্ছে, জানি না কার কার মধ্যকার খেলা, তবে অনেক জমজমাট, অনেক আকর্ষণীয় খেলা হয়। ফুটবল এমনিতেও অনেক আকর্ষণীয় একটা খেলা, তারপর এখানে অনেক জনগণ হয়, দর্শক হয় খেলার জন্য, দেখার জন্য।